আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম লিলেন কাপড়ের মিক্সির নতুন কালেকশন। আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে লিলেন কাপড় আপনার তৈরি করি। আমাদের ফাটি আছে, ফাটিদের জন্য। এই যে দেখেন, আমি আপনাদেরকে কিছু কালেকশন দেখাইতেছি। এটা লিলিয়ান কাপড়, চেইন সিস্টেম। এটা হলো বুকের মধ্যে চেইন, বুকের মধ্যে চেইন থাকবে। এই যে দেখেন, আমাদের বাড়িতে এই কারখানা, বাড়িতে সবকিছু। ভুলতা গাউছিয়া মার্কেটের পাশে আমাদের বাড়ি, এখানে আমাদের কারখানা। আমরা পাইকারি সেল দিয়ে থাকি। এই যে দেখেন, এটা হলো লিলিয়ান কাপড়। আরো কালার আছে আমাদের কাছে, আপনার দশটার উপরে পনেরো বিশটার মতন কালার আছে। এই যে দেখেন, আরো কালার আছে। যারা যা নিতে চান পাইকারি নিতে পারবেন। পাইকারি দুইশো পঁচিশ টাকা, হাফ হাতা চেইন সিস্টেম দুশো পঁচিশ, আর চেইন ছাড়া দুশো বিশ টাকা। যারা যারা নিবেন আমাদের নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।